নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত উপস্থিত আশেকান জাকেরান, নবী প্রেমিক, অলি প্রেমিক ভাই ও বোনেরা, আমরা খালিয়াকান্দির জমিনে মৌলা আলী কনফারেন্সে হাজির হয়েছি। এটা আমাদের জন্য একটা সৌভাগ্য, ঠিক কিনা? আমি বাজান বক্তব্য দিব না, ওয়াজ করব না, আমি শুধু এসেছি আপনাদের কাছ থেকে একটু ধোয়া নেওয়ার জন্য। আজকের যিনি প্রধান অতিথি, আঞ্জুমানে গুলে মদিনা দরবার শরীফের যিনি কর্ণধার হযরতুল আল্লামা কাজী আইনুল মুস্তাফা আল বাশারি আল কাদেরী সাহেব, উনি নির্দেশ করেছেন দুই একটি কথা বলার জন্য, সেই আদব রক্ষা করার জন্য আপনাদের সম্মুখে আমি হাজির হয়েছি। আমরা সবাই আঞ্জুমানে গুল মদিনা দরবার শরীফের মহান মুর্শিদ কেবলার হাতে বয়াতে রাসূল নিয়েছি। আর আমার আত্মা, আমার দিল আপনাদেরকে দেখে এক জাক অলি প্রেমী, এক জাক জান্নাতীকে দেখে আমি ধন্য। জান্নাতি বলেছি এজন্য, যারা মহান মুর্শিদ কেবলা জানের কাছে বয়াত নিয়েছেন, মৌলা আলী সম্বন্ধে আপনি আমাদিগকে আমাদের কলবের মধ্যে জ্ঞান দিয়েছেন, ঠিক কিনা? পাকে ফানজাতনের জ্ঞান দিয়েছেন, আহলে বায়াতের জ্ঞান দিয়েছেন। আর এটাকে প্রচার এবং প্রসার করার জন্য যিনি মহা দায়িত্ব নিয়েছেন, আঞ্জুমানে গুল মদিনা দরবার শরীফের যিনি বর্তমান গদিনিশীন, যিনি বর্তমান ওলি হযরতুল আল্লামা কাজী আইনুল মুস্তাফা আল বাশারি আল কাদেরী সাহেব এখানে হাজির হয়েছেন। ওনার সহবতে আমরা এখানে হাজির। কেন হাজির হয়েছি? যে আমাদের মহান মুর্শিদ কেবলা যান, যে আমার এই যে ভাইজান বলে গিয়েছেন যে উনি একজন রহমত, মালিক মৌলা বলেছেন, ঠিক কিনা? আঞ্জুমানে গুল মদিনা দরবার শরীফের সাহেবজাদা যিনি, তিনি একজন রহমত। তো রহমতের যিনি রহমত যেখানে উপস্থিত সেখানে শান্তি। এই শান্তি অর্জন করার জন্য, শান্তি পাওয়ার জন্য, শান্তির সঙ্গ দেওয়ার জন্য আমরা এখানে সমবেত হয়েছি, ঠিক কিনা?
হ্যাঁ, সম্মানিত হাজিরিন, আহলে বায়াতের প্রেম, আহলে বায়াতের ভালোবাসা আমার মালিক মৌলা আমাদেরকে শিখাইছেন, কলবে ঢুকাইছেন। সেজন্য আহলে বায়াতের প্রেম ভালোবাসার কারণে সেই কালিয়াকান্দির জমিনে আমরা হাজির হয়েছি। যার অন্তরে মৌলা আলীর মহব্বত, যার অন্তরে আহলে বায়াতের মহব্বত, তারা নিঃসন্দেহে তারা জান্নাতি, ঠিক কিনা বলুন? কেন জান্নাতি আপনার? তাদের যারা আহলে বায়াতকে ভালোবাসেন, কলবে ধারণ করেছেন, আমি মনে করি আপনার বিনা হিসেবে তারা জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছেন। মৌলা আলী যার কলবে, মৌলা হুসাইন যার কলবে, মা ফাতেমা খাতুনে জান্নাত যার কলবে, তাহাদের জন্য কোনো হিসাব নিকাশ নাই। আর যারা ইয়াজিদপন্থী আছেন তাহাদের জন্য কিয়ামতের দিবসে আল্লাহ রাব্বুল আলামিন মিজানের পাল্লা টাঙ্গাইবেন, ঠিক কি না? আমার জন্য জান্নাতের সার্টিফিকেট আমার মুর্শিদ। তো মুর্শিদ মাহালে বায়াতের প্রেম ভালোবাসা আপনি আমাদের কলবে ঢুকাইছেন, মৌলা আলী শিখাইছেন, ইমাম হাসান শিখাইছেন, ইমাম হুসাইন শিখাইছেন। সেজন্য আমাদের অন্তরে একটা ভরসা আছে যে আমাদের যেহেতু আহলে বায়াতকে ভালোবাসি, পাকে পাঞ্জাতনকে ভালোবাসি, নিশ্চয় আমরা সবাই জান্নাতি। আজকে আমরা সেই জান্নাতের বাগানে আমরা বসা আছি, আর সেই জান্নাতের বাগানের রহমত আজকের মাহফিলের যিনি প্রধান অতিথি শাহজাদা কাজী আইনুল মুস্তাফা আল বাশারি আল কাদেরী সাহেব, সে জান্নাতের বাগানে দোয়া নেওয়ার জন্য, বরকত নেওয়ার জন্য এখানে আমরা হাজির, ঠিক কিনা বলুন? হ্যাঁ, আহলে বায়াতের প্রেমেই আমাদের নাজাতের তরি। আর বিশেষ করে আপনার দেখেন, এলিমটা দুই প্রকার। এলিমটা কয় প্রকার? দুই প্রকার। একটা জাহিরি এলিম আর একটা বাতিনি এলিম, আছে কিনা নাই? জাহিরি এলিমটা শিক্ষা অর্জন করার জন্য সর্বপ্রথম মক্তব, তারপরে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, এগুলাতে লেখাপড়া করে মহাপণ্ডিত হওয়া যায়, ঠিক কিনা আপনার? এই লেখাপড়া শিক্ষা অর্জন করার জন্য খাতা কলম বই পুস্তকের প্রয়োজন। মারেফতের শিক্ষা অর্জন করার জন্য সেই বই পুস্তক কোনো কিছু লাগে না, এগুলা নাই। এটা কি? যিনি আল্লাহর ওলি, আল্লাহর ওলি লেখাপড়া করানোর জন্য শিক্ষা প্রতিষ্ঠান বাংলার আনাসে কানাসে সৃষ্টি করে দিয়েছেন, সেটা হচ্ছে আল্লাহর ওলির খাস খানকা শরীফ। কি আপনার খানকা শরীফ? এটা আমাদের জন্য একটা পাঠশালা, আমাদের জন্য স্কুল। এই স্কুলে আমরা যারা লেখাপড়া করি, স্কুলে যারা ক্লাস করি, এটা আপনার বই পুস্তকের প্রয়োজন হয় না। এটা হচ্ছে আপনার সিনায় সিনায় লেখাপড়া হয়, সিনায় সিনায় আপনার এলিম দেওয়া হয়। তো যারা আপনার খানকা শরীফের সাথে জড়িত, যারা খানকা শরীফে যারা লেখাপড়া করেন, মালিক মাওলার একনিষ্ঠ আশেক প্রেমিক যারা, তারা আপনার তাদের মালিক মাওলা কলবে কলবে এলিম পৌঁছাইয়া দেন, দান করেন। সম্মানিত হাজরিন, তো আমরা এই খানকায়ে বাশারিয়া, কাদরিয়া, আলিয়া যে যত খানকা আছে এখানে মারেফতের ক্লাস করা হয়। সম্মানিত হাজরিন, আমি এসেছি দোয়া নেওয়ার জন্য রহমতের বাগানে। আজকে রহমত এখানে হাজির। আঞ্জুমানে গুলমদিনা দরবার শরীফের ফুলের মধ্যে অন্যতম একটা ফুল, যেই ফুলটা হচ্ছে আহ কাজী আইনুল মুস্তাফা আল বাশারি আল কাদরি সাহেব। সেই ফুলের গন্ধ, সেই ফুলের সুবাস সব ফুলের চেয়ে ভিন্ন। সেই ফুলের
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, আঞ্জুমানে গুল মদিনা দরবার শরীফ, মাওলা আলী কনফারেন্স।
ইয়া মাওলা আলী, সেই ফুলের স্বাদ, সেই ফুলের গন্ধ আমরা নেওয়ার জন্য, ঘ্রাণ নেওয়ার জন্য আমরা আজকে মাওলা আলী কনফারেন্স কালিয়াকান্দির জমিনে হাজির হয়েছি। মালিক মাওলা যেন আমাদেরকে নসিব করেন সেই আমাদের মকামে মকসুদে পৌঁছার। আমি সংক্ষিপ্ত আলোচনা এখানে আমি শেষ করলাম। ও আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মারহাবা, মাশাআল্লাহ। অল্প সময় প্রাঞ্জল ভাষায় মাওলা আলী কনফারেন্সে আহলে বাইত সংক্ষিপ্ত।